আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি সারা বাংলাদেশে। এই ঝড় বৃষ্টির ভিতরে আমার রেসিং পিজনগুলো কেমন আছে, তাদের বেবিগুলা কেমন আছে, লফটের কি আপডেট, কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে, ডিটেলস জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে ভিউয়ার্স। প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি, আর এই ঝড় বৃষ্টির ভিতরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যারা উপকূলে বসবাস করছেন তারা। আমাদের এই সাইডে সাতক্ষীরার যে অঞ্চল, এই অঞ্চলে হাজার হাজার মানুষ তারা কিন্তু এখন ঘর বাড়ি ছাড়া, প্রায় 2000-এর উপরে ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে, হাজার হাজার মানুষ বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতে পারি, আল্লাহ তাআলা যেন তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন। আমরা যতটুকু যা সাহায্য করতে পারি এটা আমরা তো অবশ্যই করবো। এছাড়াও আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করছি আল্লাহ তাআলা যেন এই বিপদ থেকে তাদেরকে রক্ষা করেন। কারণ পানিবন্দী অবস্থায় রয়েছেন, না খাবার পানি রয়েছে, না সেখানে খাদ্যের ব্যবস্থা রয়েছে। হাজার হাজার প্রাণী তারাও কিন্তু এভাবে করে মারা গিয়েছে, এইভাবে করে স্রোতে ভেসে যাচ্ছে হাজার হাজার গরু, ছাগল, তাদের প্রাণীগুলা, তাদের স্বপ্নগুলো কিন্তু এখন ভেঙে গেছে ভিউয়ার্স। সো তাদের জন্য আমরা দোয়া করতে পারি আল্লাহ তাআলা যেন তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন, তাদের যে সমস্যাগুলো রয়েছে আল্লাহ তাআলা খুব দ্রুত সমাধান করে দেন, এই দোয়া করতে পারি। এখন আমার লফটের কি অবস্থা সেটা জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার যে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। দুই একটা যে টিনের বেড়া ছিল আমার এই লফটে, রেসিং পিজনের যে লফট রয়েছে সাইডে যে বেড়া দেওয়া ছিল, এই বেড়াগুলো একটু হেলে পড়ছে। এবং আমার যে মূল বাড়ি, মূল বাড়িতে একটা পাশে জীবন গাছ ছিল, ওই জীবন গাছটা ভেঙে পড়ছে এইরকম করে টিনের উপরে। এই ছাড়া তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। আর কবুতরগুলো খুবই সুস্থ রয়েছে, সুন্দর রয়েছে, সবাই ভালো আছে কবুতরগুলা আলহামদুলিল্লাহ। কিছু কিছু কবুতর তারা ডিম দিয়েছে, আর কিছু কিছু কবুতর ডিম দেওয়া অবস্থায় এখনই রয়েছে, অর্থাৎ আজকালের মধ্যে হয়তো বা তারা ডিম দিয়ে দিবে। আর বাদ বাকি এখন বর্তমান লফটে প্রায় চার জোড়া নতুন বেবি তারা আস্তে আস্তে বড় হচ্ছে। এছাড়াও প্রায় 10 থেকে 12 জোড়া রেসিং পিজনের বেবি রয়েছে লফটে, এগুলো ইনশাল্লাহ বাইরে চলে যাবে। এই হচ্ছে লফটের বর্তমান অবস্থা। কবুতরগুলো সবাই সুস্থ আছে, সুন্দর রয়েছে। এখন এই ঝড়ের ভিতরে আমাদের করণীয় হচ্ছে যে ভালোভাবে আপনারা আপনার লফটটা ঢেকে রাখেন, বাতাস যাতে করে লফটের ভিতরে ঢুকতে না পারে। আর যদি লফটের অবস্থা যদি উপরের যে চালা বা টিন যেটাই বলেন না কেন, এটা যদি আপনার দুর্বল হয়, তাহলে এই যে এখন একটু আল্লাহ তাআলা তো এখন তো বৃষ্টি টিষ্টি হচ্ছে না, এই সময়টাতে আপনারা ঠিক করে নেবেন, যাতে করে পরবর্তীতে যদি আবার ঝড় আসে যাতে করে তেমন কোনো ক্ষয়ক্ষতি না হয়। এটা আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে এই বিষয়ে। সকালে যেহেতু লফটে আসছি, লফটে এসে দেখি যে প্রচুর পরিমাণে খাবার নষ্ট করছে কবুতর। যেহেতু এই 2 দিন আব্বু খাবার দিচ্ছিল, যার কারণে অনেক খাবার নষ্ট করছে কবুতরগুলা। যেগুলো ওদের পছন্দ হয়েছে সেগুলো খাইছে, আর বাদ বাকিগুলো এইভাবে রেখে দিয়েছে এবং ইঁদুরে এবং কাঠবিড়ালিতে প্রচুর পরিমাণে খাবার নষ্ট করছে। সো যাই হোক, এই হচ্ছে ছিল বর্তমান অবস্থা লফটের। সে খাবারগুলো আমি আবার সরিয়ে ফেলছি, অল্প অল্প করে সবাইকে খাইতে দিছি এবং দুই বেলা কিন্তু খাবার লফটে আলহামদুলিল্লাহ দিতে হবে। একটু সমস্যার মধ্যে ছিলাম, যার কারণে আমি লফটে ওইভাবে আসতে পারি নাই, আব্বুই দেখাশোনা করছে।
যাই হোক, একটু তো খাবার নষ্ট হয়েছে, তাছাড়া তেমন কোনো সমস্যা হয় নাই। একটা বিষয় আমাদের মাথায় রাখা জরুরি, আর সেটা হচ্ছে যে দেখেন, ঝড় হোক, বৃষ্টি হোক বা যেমনই থাকুক না কেন ওয়েদার, আমাদের কবুতরগুলো, আমাদের প্রাণীগুলোকে কিন্তু দেখাশোনা করতে হবে। আপনি খান বা না খান, আপনার কবুতরগুলো, আপনার প্রাণীগুলোকে কিন্তু সঠিক সময় খাওয়াইতে হবে। এটা কিন্তু খুবই জরুরি। যদি আপনি সঠিক সময় তাদেরকে না খাওয়ান, যদি তাদেরকে কষ্ট দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি গুনাহগার হবেন ভিউয়ার্স। এজন্য আমরা খাই বা না খাই, আমরা ভালো কোনো কাপড় পরি বা না পরি, অবশ্যই তাদেরকে সুন্দর মানের খাবার দিতে হবে, ভালো মানের খাবার দিতে হবে। তারা যাতে রিল্যাক্সে থাকতে পারে, সুন্দরভাবে তারা যাতে থাকতে পারে, যা যা করণীয় আমাদের সেটা করতে হবে। আর নিজের কাজ নিজেকেই করতে হবে। নিজের কাজ যদি অন্যকে দিয়ে করান, সেক্ষেত্রে সঠিকভাবে আপনি সেই জায়গা থেকে বেনিফিট পাবেন না এবং দেখবেন যে সুন্দরভাবে সেগুলো লালন পালন আপনি করতে পারছেন না। এই জন্য আপনাকে লালন পালন করতে হবে। অন্য কারো দিয়ে ওইভাবে আসলে কবুতর লালন পালন বা অন্য যে কোনো প্রাণী লালন পালন আপনি ওইভাবে করতে পারবেন না। নিজের কাজ নিজেকেই করতে হবে ভিউয়ার্স। সো আজকে এ পর্যন্ত, সবাই আমাদের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।